প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা ফরিদা উচ্চ বিদ্যালয়। এখানে 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে তার আগে পূর্ব প্রস্তুতি চলছে এবং প্রতিযোগিতার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এখানে তাদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে এবং এখান থেকে তারপরে ফাইনাল পুরস্কার বিতরণে তারা যোগদান করবেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি খেলা, খুব সুন্দর একটি খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন সামনে চলে গেছে, দুইজন। এটা হলো ফরিদা বিদ্যালয়, কুমিল্লা ফরিদা বিদ্যায়তন। যাদেরকে দেখছেন তারা শিক্ষক মণ্ডলী, ইতিমধ্যে তারা পুরস্কার বিতরণের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানটি পরিচালনা করছেন।
তোমরা এদিকে ফিরে দাঁড়াও, School পিছন দিয়ে দাঁড়াও।